আমার ছেলের সাথে কিন্তু আমার ড্রেসও মিলে গেছে। আমি মাত্র দেখলাম। হ্যাঁ বাবা বলো।
আমি আবার কিছু বলি না?
জি বাবা, আসেন জীবন আঙ্কেলের দিকে আসেন।
আজকে আমার একটা মাস শিবান আসো। আজকে হলো জুলাই মাস শেষ হয়ে যাচ্ছে। এই জুলাই মাসে যাদের জন্মদিন ছিল, এক নম্বর ছিল মা, দুই নম্বর নবী স্যার এবং তিন নম্বর মাহবুব স্যার।
মামুনি,
এই তিনজনের বার্থডে আজকে বোধহয় এই মাসের মতো বার্থডে উৎসব হবে, পরে অনুষ্ঠান করা যাবে, বাট শেষ হবে আজকে জুলাই মাস।
হ্যাঁ
তো স্পেশালি টুনটুনি এবং নবী স্যার এবং মাহবুব স্যার তিন স্পেশালের বার্থডে উপলক্ষে আমার ভক্তকুল
হ্যাঁ, আমার ছেলেরা নিয়ে চলে এসছে আমার জন্য এত সুন্দর একটা কেক।
Thank you মামুনি।
ফর রিয়েল আমি খুবই অনার দেন আপনারা এত ভালো, এত ভালো, এত ভালো মানে মন মানসিকতা এবং আপনাদের মানে তুলনাই হয় না। আপনারা আপনাদের মাকে এত ভালোবাসেন যে লাইক আজকে 30 জুলাই, সো আজকে লাস্ট ডে জুলাই, সো এই লাস্ট ডেতেও আমার ছেলেরা আমার জন্য নিয়ে আসছে ভালোবেসে। এটা পুরোটাই ভালোবাসা এবং আপনাদের কাছ থেকে আমি যে পরিমাণ ভালোবাসা পাই আমি অনেক বেশি, অনেক বেশি খুশি। ও 31, 31, sorry sorry sorry, no problem, 30 31।
হ্যাঁ, তাতে অসুবিধা মানে আজকে তো কাটতে কাটতে
হ্যাঁ,
আমাদের শুরু হয়েছে তো আক্তার ভাই আসছে, এটা 12টা ক্রস করার অর্থ হলো
সো আমরা এই কেকটা কাটবো।
সমস্যার এক্সপ্রেশন নাও।
ও হ্যাঁ, সো আমি ফার্স্টে আমি একটু অনুভূতি নিতে চাই। আমি ফার্স্টে চলে যেতে চাই আমার প্রিয় নবী আঙ্কেলের কাছে, যার জন্মদিন।
যার জন্মদিন
Happy birthday to you.
না, thank you, খুব ভালো লাগলো মানে হঠাৎ করে টুনটুনির জন্মদিনে হাজির হতে
না স্যার,
আপনার জন্মদিন,
পেরে
আমরা তিনজনে কম্বাইন করা
আপনার জন্মদিন, আমার জন্মদিন, মামুনির জন্মদিন।
আমার কাছে ভালো লাগছে। সেই সাথে আমার খুব কাছের মানুষ, আমার এলাকার মানুষ আক্তার সাহেব, উনি বাংলাদেশের এখন বিশাল জনপ্রিয় একজন লোক।
ধন্যবাদ।
তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনুষ্ঠান
Thank you so much. আমি একটু চলে যেতে চাচ্ছি।
জন্মদিন, শুভ জন্মদিন স্যার আপনার।
Thank you,
আমার নবী স্যারের শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে. সো আমি একটু চলে যেতে চাচ্ছি আমাদের সম্মানীয় আক্তার আঙ্কেলের কাছে।
thank you very much.
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
প্রত্যেক মাসে মাসে তাদের আমাদের লায়ন্স পরিবার এবং
শিপন ভালো।
হ্যাঁ,
অত্যন্ত ভালোবাসা এবং গুণীজন এ জগতের আজকের দিনে বিনোদনের নেতা বললে ভুল হবে না, এবং ফিল্ম ইন্ডাস্ট্রি তার যে নাম আছে সেই নাম ধরে রাখার জন্য আমরা মা টুনটুনির জন্মদিন উপলক্ষে আমরা প্রত্যেক মাসে আমরা থাকবো ইনশাল্লাহ।
thank you.
পরবর্তীতে আমাদের যারা সদস্য জন্মদিন করবে তার সেখানে আমরা থাকবো।
ইনশাল্লাহ
ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমি এখন চলে যেতে চাচ্ছি আমার প্রিয়, আমার ছেলে, ও হ্যাঁ না মামুনির কাছে আসবো, এটার পরে আসবো। সো আমার প্রিয় সোহান আঙ্কেলের কাছে যেতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা টুনটুনি মামুনি এবং আমাদের নবী স্যার, আমাদের প্রিয় মমতাময়ী ভাবি মাহবুবা শারিন মিতু ভাবির জন্ম মাস। তো এই মাসে তারা সহ যারা জন্ম হয়েছে তাদের সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। দোয়া করি সবাই ভালো থাকবেন। এবং আমাদের ডিএ তায়েব ভাই একজন অত্যন্ত ভালো মনের মানুষ, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাকে সবাই এক নামে চিনে, মিডিয়া জগতের বাদশা সুপারস্টার ডিএ তায়েব। এবং আমাদের ভাবি মাহবুবা শারিন মিতু ভাবি, যার মমতা এবং যার ভালোবাসা এফডিসির সাধারণ মানুষ পর্যন্ত প্রকাশ করে যে তিনি আসলে কত ভালো মনের মানুষ।
আমরা সবসময় ডিএ তায়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় মানুষের পক্ষে আছি, সবসময় আমরা অসহায় মানুষের পক্ষে থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর স্পেশালি আমার মা টুনটুনি মায়ের জন্মদিন, আমার মা ধীরে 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 নায়িকা হয়ে যাচ্ছে।
Thank you.
সামনে আমাদের মায়ের সিনেমা আসছে কিশোরী, সবাই কিশোরী সিনেমাটি সবাই দেখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you so much. আমি চাচ্ছি আপনার কাছে, আসসালামু আলাইকুম, কেমন লাগছে আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আজকে এই ডিএ তায়েব ভাইয়ের অনুষ্ঠানে হঠাৎ করে আসা এবং আসি এখানে যে এবং এটা হঠাৎ করে আসা এবং এরকম একটা অনুষ্ঠান হবে, এভাবে কথা বলতে পারবো এটা কোনো সময় কল্পনা করি নাই।
আপনি এসেছেন আমাদেরকে মানে অনেক।
যাক, মামুনির জন্য দোয়া করতেছি যেন সে ভালো থাকে, ভবিষ্যতে আরো উত্তরোত্তর তার উন্নতি হয়, দোয়া করে, এবং এই পরিবারের সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. আপনি এসে দেখে আমরা সম্মানিত। আসসালামু আলাইকুম, আপনি কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার টুনটুনি মামুনির জন্য শুভ জন্মদিন। হঠাৎ করে অনেক সময় আসা হয় নাই, এর আগে রাজারবাগ পুলিশ লাইনে এক অনুষ্ঠানে ছিলাম। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এখন অনুষ্ঠানে যোগ দিতে পারছি। টুনটুনি মামার জন্য শুভ জন্মদিন।
Thank you so much uncle, আপনি এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি ফর রিয়েল। আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। টুনটুন মামার জন্মদিনে অনেক শুভেচ্ছা, ঠিক আছে। আল্লাহ তাকে অনেক নেক হায়াত দান করুক, ঠিক আছে।
ইনশাআল্লাহ। Thank you so much. So মামুনি, আমি একটু তোমার কাছে চলে যেতে চাচ্ছি, তোমার কেমন লাগছে এতগুলা ভালোবাসা তুমি পেয়েছো, এন্ড আজকে তোমার বার্থডেতে যেমন আমার ছেলেরা চলে আসছে, খালামুনি থেকে শুরু করে আমি তাদের কাছে যাবো ধীরে ধীরে, এবং নবী আঙ্কেল পর্যন্ত চলে আসছে, তো তোমার কেমন লাগতেছে?
সবাইকে আসসালামু আলাইকুম। আমার অনেক ভালো লাগছে, সারা মাস ব্যাপী আমার মা টুনটুনি ওর বার্থডে পালন হচ্ছে এবং আমার সকল ভালোবাসার ভাইরা DA Tayeb superstar fan club, DA Tayeb super hero fan club থেকে শুরু করে সকল ডিএ তায়েবের সংগঠনের ছোট ভাইয়েরা এবং আমার ভক্ত ভাইয়েরা, যে ভালোবাসার ভাইয়েরা, এক এক দিন এক একটা কেক নিয়ে এক একজন এসে বার্থডে করছেন। সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং শুভেচ্ছা, এবং আমরা যেন এইভাবে অনেক বছর পথ চলতে পারি, সবাই দোয়া করবেন। আর এর মধ্যে ওই শুনতে পেরেছেন আমারও জন্মদিন এই মাসে, একই মাসে আমি আর আমার মেয়ের জন্ম। তাই এই যে আমার মা আমাকে আন্টিটা গিফট করেছে,
ও আমার সোনা,
এই ডায়মন্ডের আন্টিটা তার।
আমার সব থেকে বড় গিফট আমার মম, যে কিনা আমার লাইফে এসে আমার লাইফটাকে ধন্য করে দিছে। আমি খুব লাকি যে আমি এমন একটা ফ্যামিলিতে জন্ম নিতে পারছি যারা কিনা আমাকে এত পরিমাণে ভালোবাসে। এন্ড আমার মনে হয় না আমার ফ্যামিলি থাকলে আমার অন্য কোনো লাইক মানে এক্সট্রা ফ্রেন্ডসের দরকার আছে, because তারা আমাকে এত পরিমাণ ভালোবাসে, অলওয়েজ মানে সবকিছুতে এত পরিমাণ সাপোর্ট করে, দেন কোনটা ভুল কোনটা ন্যায় কোনটা অন্যায় খুব সুন্দর করে কখনো বকা দিয়ে বোঝায়নি, বা আমার আমার মানে লাইক আমাকে জীবনও পাপা মামা আমার গায়ে হাত তোলেনি, বাট হ্যাঁ বকা না, মামুনি বকা দিছে অনেকটা দুইটা, বাট পাপা জীবনও বকা দেয় লাইফে। পাপা এন্ড মাম, আমি এখন দেখি যে মামুনিও পাপার মতো এত সুন্দর করে এখন আমাকে বুঝিয়ে বলে, আমি যদি কোনো ভুল করি আমাকে সুন্দর করে বলে যে মা এই কাজটি আসলে করা ঠিক হয়নি, তুমি তো আমাদের মা, এটা করো না। এটা বললে আর কিভাবে বলেন আমি আর জীবনে ভুল করবো। সো এই জন্য অনেক ধন্যবাদ।
সবাই আমার এই লক্ষ্মী মাটার জন্য দোয়া করবেন। এবং এই মাসে কিন্তু আমার ভাই, আমার বড় ভাই নবী ভাই, তারও জন্মদিন। অতএব আমরা সংগঠনের সবাই এত মানে এমন ভাবে কেক নিয়ে আমাদের জন্মদিনগুলো পালন করছেন যে আমরা আর করার সুযোগ পাইনি। তা আমরা এর মধ্যে করব। আমার ভাই নবী ভাই, আমার মা টুনটুনি এবং আমার তিনজনের সহ আমরা এর মধ্যে আমাদের ডেট হয়েছিল, জানেন মনে হয় আপনারা, যে মাইলস্টোনের ঘটনার জন্য আমরা সবাই ব্যথিত, সবাই মনের ভিতরে আমাদের মানে সব সময় কান্না, আমরা চোখে পানি রাখতে পারি না এখন পর্যন্ত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা স্থগিত করেছি ইনশাল্লাহ।
মাইলস্টোনে যারা চলে গেছেন ওই ঘটনার জন্য আল্লাহ পাক তাদের সবাইকে শহীদের দরজা দেখ, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এবং আমরা এই জন্যই আর আমাদের এই মাসে আর আমরা জন্মদিনটা পালন করিনি। ইনশাল্লাহ এর মধ্যে আমরা একটা আরেকটু স্বাভাবিক হই আমরা, তারপরে আমার বড় ভাই নবী ভাই এবং আমি এবং আমার মা তিনজনেরই কেক কেটে আমরা জন্মদিন করব এবং আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া আশা করব।
আপনার মানুষের সাথে
এবং আপনাদের এবং আপন মানুষদের সাথে মিলে আপনাদের সাথে নিয়েই দুটো ডাল ভাতের ব্যবস্থা করব।
আর আপন মানুষের সাথে দুইটা ডাল ভাত খাও।
সবাই একসাথে ভালোবাসাটা ভাগ করে নেবো ইনশাল্লাহ।
আজকে কেকটা নিয়ে আসছে সোহান খান, আমরা এই জন্যই করতে পারিনি।
আর আজকে হ্যাঁ কেকটা নিয়ে আসছে সোহান খান, আমাদের সুপার হিরোর।
আরো
সবাই দোয়া করুন, ভালো থাকবেন।
Thank you so much আমাদের বার্থডে গার্লকে।
আসসালামু আলাইকুম।
এখন আমি চলে যাচ্ছি আমার প্রিয়, আমার অধিক প্রিয় এন্ড লাইক এত ভালো উনি। আমি যদি আপনাদেরকে ছোট করে বলতে চাই ওনার ব্যাপারে, ধরেন স্কুল থেকে আসছে, আমি স্কুল থেকে এসে খাই মানে খেতে চাই না, বাট খালামণি বি লাইক না তোমাকে খেতেই হবে, মা নাও না বলে এত বড় একটা লোকমা করে ঢুকাই দেবে আমাকে, রাইসে খেয়েছে একসাথে খাবে। সো লাইক সে এত ভালোবাসে, এটা একদম মন থেকে আসে জিনিসটা। সে যে আমাকে মানে মানে এত মাদারলি যে সে আমাকে যে আসলে তার সন্তান মনে করে, সেই জন্য সে চিন্তা করে যে না আমার মেয়েটাকে খাওয়াইতে হবে, না হলে ওর মানে গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে বা বিভিন্ন রকম প্রবলেম হতে পারে।
এটা মায়ের
সো আমি এই জন্য অনেক কৃতজ্ঞ।
স্কুল থেকে নিয়ে আসছে না তোমাদের স্কুলে, সে তোমাকে কি আছে
এবার স্কুল থেকে নিয়ে আসি, স্কুল থেকে এনে রাখে, মানে একদম সবকিছু এত সুন্দর করে হ্যান্ডেল করে। আমি সত্যি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি তোমার মতো একজন খালামণি পেয়েছি। তো খালামণি তুমি কিছু বলো।
Thank you. কি বলবো, হ্যাপি বার্থডে,
দুঃখেরই কথা
হ্যাপি বার্থডে টুনটুনি মা, তোমার জন্য অনেক শুভকামনা, তুমি অনেক ভালো থাকো।
ধরবো।
নবী স্যারে দাও
হ্যাঁ, নবী আঙ্কেলকে বলো।
নবী আঙ্কেল এইভাবে
না, ওটাই দাও,
না না এখানে বলো যে নবী ভাইকে।
তাকেও ধন্যবাদ দেন।
ভাইয়াকেও শুভ জন্মদিন, আর আমার বোনকেও শুভ জন্মদিন।
So thank you so much খালামণি। আমি এখন চলে যাচ্ছি আমার ছোট বোন, আমার প্রিয় বোন রাইসা মনির কাছে। এটা হলো তানজি খালামণির, মানে আমরা তো মেয়ে এন্ড ও হলো আসল মেয়ে, আমরা এখন আসল মেয়ে হয়ে গিয়েছি। সো রাইসা বল কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগছে এন্ড হ্যাপি বার্থডে আপনি তুমি।
ওই আমার সোনা পাখিটা। সো এখন আমি চলে যাচ্ছি আমার আরেক ছোট বোনের সাথে। গাইস আসলে এটা আমাদের বেরোটে বাসাতে, এখানে মানুষ ড্রেস আনে নাই, that's why school শেষ। আমরা যেহেতু ডে শিফটে পড়ি, সো that's আমাদের ক্লাসই শেষ আপনার 6:30 5টার দিকে। সো that's why মানে আসার পরে ও ঘুমাই গেছিল, এখন একটু আগে ঘুম থেকে উঠছে, because আমরা এরপর ডিওএইচএস যাবো, আমরা তো বেলোর থাকি না। সো that's why এখন স্কুল ড্রেস পরা। সো নো প্রবলেম, বলে দাও কিছু।
হ্যাপি বার্থডে আপনি, এরপরে Nabi uncle, mom।
Thank you so much. আর আমার ছেলে শিপন আঙ্কেল পালায় আসেন ঠিক না, কমেন্ট করেন আর পালায় থাকেন না, তাড়াতাড়ি আসেন ভিতরে। আচ্ছা আর হলো আর কেউ, ও এইবার আমরা চলে এসেছি আমাদের সুপার হিরো সুপারস্টার।
না, আমি বলেছি তো,
না হয়নি, এখন সুন্দর করে বলতে হবে।
এটা কথা আমাকে
সুপার হিরো সুপারস্টার, আমাদের সবার মানবতার হিরো, আমার কলেজের টুকরা, আমার পাপা, আমার ছেলে, যে কিনা লাইক আমার বেস্ট ফ্রেন্ড অলসো। সো আমি আমার পাপার কাছে যেতে চাই যে তোমার মতো পাপা পেয়ে আমি সত্যি অনেক ভাগ্যবান, তুমি আমাকে এত পরিমাণে ভালোবাসো, I love you papa. আর এই যে তোমার তিন সন্তান আমরা। হ্যাঁ
আমি হ্যাপি, তোমাদের সবাইকে অনেক হ্যাপি, অনেক ভালোবাসি তোমাদের। হ্যাঁ, thank you. আর আরেকটা কথা বলতে চাই যে আমি একবার বলেছি, আবার ধন্যবাদ দিচ্ছি তাদের যারা আজকে কেক এনে এই তিনজনের বার্থডে আবার শুভেচ্ছা জানাচ্ছে, তাদেরকে কৃতজ্ঞতা। কেরানীগঞ্জের বন্ধুরা আসার জন্য ধন্যবাদ। আর আমাদের অ্যাডভাইজার আক্তার ভাই তো আছেনই। তো এবার আমরা এক কাজ করি না, শর্ট করি, অল্প করলে মানুষ দেখতে চায় বেশি।
হ্যাঁ অবশ্যই।
চলে
সো আমরা তো শর্ট করবো, দেন পাপা তুমি দেখছো আমি আমার ছেলেটাকে একটু ডাক দিয়ে নিয়ে আসছি।
ও এদিকে ঘুরে দিচ্ছি। ফ্লাওয়ার আনছে তারা, কেক, তারপর স্টিক, নাইফটা প্লাস্টিকের নাইফ, রাইট? আসো রাইসা, রাইসা আসো, দাঁড়াও, দাঁড়িয়েছ। আমরা কেকটা কেটে ফেলবো খুব তাড়াতাড়ি। নবী স্যার যাচ্ছেন, বার্থডে বয় বার্থডে গার্লদের কেক কাটবো। আসেন স্যার, আসেন। তিনজন থাকলে হবে স্যার, আমি থাকি। না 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 না, আমি যাও যাও, মাম মাম, না না, আসেন।
হ্যাঁ ম্যাশ লাগবে। ও উনি
সাথে গেছে।
এই জন্য আমি পুরো বাসা ঘুরতেছি, আমার ছেলে নেই, আমার ছেলে নেই, মন খারাপ হয়ে গেছিল।
আচ্ছা, শিবনের ভিডিও বাকি আছে।
পরে মন খারাপ করে ঢুকছি। পরে দেখে আমি জানি দেবেন।
শিবন কি বলবে বলো। শিবন
শুভ জন্মদিন আমার মা। আমার মাকে হাজার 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 বছর বাঁচিয়ে রাখুক এবং সবসময় সুস্থ রাখুক, এই দোয়া কামনা করি। ধন্যবাদ সবাই।
নবী স্যার দাও, নবী স্যারের বার্থডে
তো শুভ জন্মদিন নবী স্যার। স্যার অনেক ভালো মানুষ, স্যার হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক।
এবং মা বাবার সাহেব তার তো বার্থডে।
হ্যাঁ,
আমরা ত্রিপুল মানে কি বলবো, 2 in 1 না 3 in 1, এটা কি বলবো?
শুভ জন্মদিন আমার মমতাময়ী মার, যে মায়ের মায়া দিয়ে থাকে সবসময়, আমার অভিভাবক মা বয়স তারও দীর্ঘায়ু কামনা করি।
আমি কে?
তুমি তো মা, সে হলো ভাবি।
লাগিয়ে দিলাম।
আমাদের সবার মা।
দিলাম, জ্বালায় দিলাম।
হ্যাঁ, নিচে দিয়ে নিয়ে আসলাম, কারণ এটা একসঙ্গে লাগাইছে।
কে দিবে? তুমি দাও।
না বাবা, তোমার তো বার্থডে।
ওই তো মা কই, আমি যদি বাঁচি তাহলে আমার মা, আমার মা আমার কথা বলতে থাকি না।
আমার বার্থডে মানে তোমার বার্থডে না? এমনি যেন কি করে
আবার টোনা টুন।
ভাইয়া
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
শুভ জন্মদিন, happy birthday to you, happy birthday
সবাই ধরেন, uncle ধরেন, Sohan uncle ধরেন, Shiban uncle ধরেন।
Birthday to you.
to you, happy birthday to you, happy
Happy birthday to you, Nabi uncle, Mamuni.
Happy birthday to you, happy birthday to you, happy
birthday to you Mahbuba Shahid ভাবি, টুনটুনি Mamuni, Shubho জন্মদিন Nabi sir.
Happy birthday.
birthday. আসো তানি, আসো।
আগামী বছর জন্মদিন থেকে আরো ভালো হয় এই প্রত্যাশা আমরা করি সবাই।
কেকটা ভালো আছে। খেয়ে দেখো। সোহান, আক্তার ভাই,
খান,
এই পড়ে না ছোট ভাই
না অসুবিধা নেই।
এই ভাই, জুয়েল ভাই,
দিছেন স্যার, খাইছেন? তারপরে খান। আমি লাভ One more.
No.
নবী স্যারের শুভ জন্মদিন, মাহবুব স্যারের শুভ জন্মদিন, এন্ড তুসি বেবি কুই
জন্মদিন
ওই আমার ওই বাবা
মাতার শুভ জন্মদিন। ওকে ওকে,
একটু
যারা লাইভ দেখছেন এই পর্যন্ত কেক পাঠিয়ে দেন।
এটা কি আমার ছবি?
ভাবি।